বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে সেই হত্যাকাণ্ডের বিচার হবে হাসিনা স্বীকার করে নিল যে হেফাজতে যে মানুষগুলোকে সেদিন হত্যা করা হয়েছিল সেই হত্যার নির্দেশদাতা সে সকলের সামনে আমি বলতে চাই এই হেফাজতের মানুষগুলোকে হত্যার দায় শেখ হাসিনাকে নিতে হবে আমার হচ্ছে আমি আমার নেতা কর্মী আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব। আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই আপনার ভোট আপনিই দিবেন যাকে ইচ্ছা আপনিই দিবেন আমার হাতকে আপনি শক্তিশালী করুন আমাকে সহযোগিতা করুন যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি প্রিয় বাংলাদেশের মুক্তি কামি তারেক রহমান বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে খলনায়ক নাকি নায়ক আমি ছোটবেলা থেকে যেদিন থেকে আমি দেখেছি আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মানুষের জন্য রাজনীতি করেন যেদিন থেকে আমি উপলব্ধি করেছি যে আমার মা দেশনেত্রী খালেদা জিয়া এই দেশের মানুষের জন্য রাজনীতি করেন এই দেশের মাটির জন্য রাজনীতি করেন সেদিন থেকে তাদের মুখ থেকে একটি কথা শুনতে শুনতে সেই কথাটি আমি মনে প্রাণে অন্তরে বিশ্বাস করেছি এবং আজ পর্যন্ত সেটি বিশ্বাস করে এসেছি কথাটি কি সেই কথা সেই কথাটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতার উৎস। 2007 সালের পর থেকে তারেক রহমান সম্পর্কে এমন সব প্রচার প্রচারণা করা হয়েছিল যাতে করে এই রাজনীতিতে তাকে খলনায়ক হিসেবেই উপস্থাপন করা হয়। তার উপর 2015 সালের জানুয়ারি থেকে তারেক রহমানের বক্তব্য বিবৃতি প্রচারে গণমাধ্যমের উপর দেয়া হয় বিধিনিষেধ।

প্রতি যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ হবে কাকমারি সম্মেলনে মলানা ভাসানি স্বাধীনতার বীজ বপন করেছিলেন এবং শহীদ রাষ্ট্রপতি শিয়াউর রহমান আনুষ্ঠানিকভাবে তা বাস্তবায়ন করেন ছাব্বিশে মার্চ উনিশশো সালে এখন আসেন শহীদ জিয়া যদি সেদিন স্বাধীনতা ঘোষণা না করতেন তাহলে যে শেখ মুজিবের ব্যর্থতার কারণে আওয়ামী লীগের ব্যর্থতার কারণে পঁচিশে মার্চ যেই হত্যাকাণ্ড হয়েছিল আরও যে হাজার লক্ষ মানুষ মারা যেত এটিও সঠিক এবং এটিও সত্য যদি সেদিন শহীদ জিয়া পজ্র হাতে রুখে না দাঁড়াতে উনিশশো আটাত্তর সালের তেসরা জুন সরাসরি প্রেসিডেন্ট নির্বাচনে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার গৌরব অর্জন করেন শহীদ সিয়া ওই নির্বাচনে মোট প্রার্থী ছিলেন জন উনআশি সালের আঠেরোই ফেব্রুয়ারি জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় নির্বাচনে বিএনপি দুশো সাতটি আসনে জয়লাভ করে আওয়ামী লীগ পায় টি আসন নির্বাচনে উনত্রিশটি রাজনৈতিক দল অংশ নেয় উনিশশো সালের মে মাসে শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেন এই কর্মসূচির উপর জনগণের আস্থা আছে কিনা সেটি যাচাইয়ের জন্য তিরিশে মে গণভোট অনুষ্ঠিত হয় জিয়াউর রহমান সামরিক আইন জারি করেননি পনেরোই আগস্ট সামরিক আইন জারি করেন মোস্তাক জিয়া রহমান রাষ্ট্রপতি হওয়ার পর বরং তিনি সামরিক আইন প্রত্যাহার করেন জিয়াউর রহমান ইন্ডিমিনিটি অধ্যাদেশ জারি করেননি ইন্ডিমনিটি অধ্যাদেশ জারি করেছিল মোশতাক সরকার উনিশশো পঁচাত্তর সালের ছাব্বিশে সেপ্টেম্বর গত কিছুদিন যাবৎ যে আমি বক্তব্য রাখছি এই বক্তব্য রাখার ফলে দেখলাম বেশ কিছু লোক আমার সমালোচনা করেছে সমালোচনা করতেই পারে কিন্তু তাদের মূল বক্তব্য কি সমালোচনা যে শেখ মুজিব সম্পর্কে কোনো সমালোচনা করা যাবে না পত্রপত্রিকায় দেখলাম যে শেখ মুজিব সম্পর্কে কোনো বক্তব্য বা সমালোচনা করা যাবে না এখন আমার প্রশ্ন শেখ মুজিব কি কোনো ফেরেস্তা ছিল আচ্ছা তাহলে কি শেখ মুজিব কোনো শয়তান ছিল শেখ মুজিব ফেরেস্তাও না শেখ মুজিব শয়তান না শেখ মুজিব ছিল একজন মানুষ খুব স্বাভাবিক একজন মানুষ ছিল এবং একজন মানুষ ছিল বলেই সে মারা যাবার পরে সেই জন্যই যখন তার এলাকায় আমি গিয়েছিলাম তার কবর আমি জিয়ারত করেছিলাম যে সে একজন মানুষ এবং সে একজন মুসলমান মানুষ ছিল সেই তার কবর আমি জিয়ারত করেছিলাম কিন্তু একজন রাজনৈতিক নেতাও সে ছিল একজন রাজনৈতিক নেতা হিসাবে কিসের জন্য তার সমালোচনা করা যাবে না ভণ্ডরাই নিজেদের স্বার্থ যাকে তাকে রাজাকার আখ্যা দেয় মুক্তিযুদ্ধের উপ অধিনায়ক বিমান বাহিনী সাবেক প্রধান এ কে খন্দকারকেও তারা রাজাকার আখ্যা দিয়েছে অথচ পাকিস্তানি হানাদার বাহিনী যখন উনিশশো সালে ঢাকায় সারেন্ডার করতে বাধ্য হয় উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে ওই মুহূর্তে বাংলাদেশের পক্ষে এই খন্দকার সাহেবই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজেই তাকে যদি এখন রাজাকার আখ্যা দেওয়া হয় তাহলে কি বাংলাদেশের বিজয়কে প্রশ্নবিদ্ধ করা হলো নয় একমাত্র শেখ মুজিবকে ইতিহাসে প্রতিষ্ঠিত করতে গিয়ে কিন্তু এত ইতিহাস বিকৃতি আওয়ামী লীগকে অনুরোধ করবো আপনারা ইতিহাস বিকৃতি থেকে বেরিয়ে আসুন যার যার প্রাপ্য সম্মান সবাইকে দেবে দেশনেত্রী বলেছিলেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই কথাটা বলেছিলেন একই সাথে তিনি আরও একটি কথা বলেছিলেন যে ওদের হাতে আছে গোলামি জিঞ্জির আমাদের হাতে আছে স্বাধীনতার পতাকা দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই কোনোদিন দেশের স্বার্থের সঙ্গে আপোষ করেননি এবং আপোষ করেননি বলেই সেদিন খালেদা জিয়া বলতে পেরেছিলেন ওদের হাতে আছে জিঞ্জির আমাদের হাতে আছে আছে স্বাধীনতার পতাকা স্মরণ করছি আমার সেই সকল কর্মী বাহিনীকে ভাইদেরকে বোনদেরকে যাদের আত্মত্যাগের বিনিময়ে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের প্রতিটি জায়গায় বাংলাদেশের প্রতিটি ইঞ্চিতে আজ প্রতিষ্ঠিত বাংলাদেশের মানুষের মনে শক্তভাবে আজ প্রতিষ্ঠিত আমি আমার সেই ভাইদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি যারা আত্মত্যাগ করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এই দলটি এই মানুষটিকে প্রধান বিচারপতি হিসাবে নিয়োগ করেছিল হঠাৎ কেন তারা তাকে এইভাবে ধাক্কা দিয়ে দেশ থেকে বের করে দিল কারণ যখন এই এইস কি সিনহা সাহেব না রায় দিলেন না তার রায় পড়তে অস্বীকার করলেন তখন তারা তার বিরুদ্ধে উঠে লাগলো এবং শুধু একটি ঘটনা না তার আগে আমরা দেখেছি মোতাহা সাহেব নামে আরেকজন বিচারপতিকে কিভাবে যখন বাধ্য করা হয়েছিল মিথ্যা রায় পড়ার জন্য উনি যখন অস্বীকার করেছিলেন তাদেরকে গোয়েন্দা সংস্থা দিয়ে এটি তাদের বক্তব্যই উঠে এসেছে যেহেতু এই মানুষগুলো বিবেকবান সেই জন্য তারা তা যখনই সুযোগ পেয়েছে তখন এসে জাতির সামনে দাঁড়িয়ে তারা বলেছে তাদেরকে কিভাবে গোয়েন্দা সংস্থা দিয়ে নির্যাতন করে টর্চার দিয়ে ভয়ে ভীতি দেখে সেই কাজগুলো করতে বাধ্য করতে হোক করার চেষ্টা করেছিল কিন্তু সফল হয় নাই এক চেতনা এক বিশ্বাস আজকে আমরা আমাদের প্রিয় নেত্রীর ব্যাপারে কি দেখেছি আজকে সকাল বেলায় জানানো হয়ে আছে আমাকে ঢাকা থেকে যে বাধ্য করা হয়েছে বিচারপতিকে সেই বিচারপতিকে তিন দিন ধরে আটকে রাখা হয়েছে ঘরে এমনকি তার পরিবারের সাথেও তাকে ডাকা করতে দেওয়া হয়নি গোয়েন্দা সংস্থার লোকেরা তাকে আটকে রেখেছে এবং বাধ্য করা হয়েছে তাকে জীবনের হুমকি দিয়ে জীবনের ভয় দেখিয়ে তাকে বাধ্য করা হয়েছে আমাদের প্রিয় নেত্রী নামে মিথ্যা রায় দাবা অন্ধকার অন্ধকার হবে আলো বাংলাদেশের মানুষ দেখেছে এই দেশে বহুদলীয় গণতন্ত্র বিএনপি করেছে বাংলাদেশের মানুষ দেখেছে এই দেশে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেছে কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করেছে সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছে বিএনপি দিয়েছে কাজেই বাংলাদেশের মানুষ আজ বিএনপির দিকে তাকে আছে নেতৃত্ব বিএনপিকে দিতে হবে বিএনপির সমাবেশের লাখো মানুষের অংশগ্রহণে যেভাবে মানুষ বিএনপি জাতীয়তাবাদী শক্তির ডাকে রাজপথে নেমে এসেছে যেভাবে তাদের মসনত কাপা শুরু করেছে ভয় ভীত হয়ে বলেছে যে বেশি বাড়াবাড়ি করলে বলে খালেদা জিয়াকে আবার জেলে পাঠাবে প্রিয় ভাই বোনেরা খালেদা জিয়া আমার মা আমি তার সন্তান আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জেলে পাঠাবে আজ আপনাদের সামনে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা সংযুক্ত আছেন প্রতিটি মানুষের কাছে আমি শুধু একটি কথা বলবো শেখ হাসিনার এই জবাব আমি দেব না শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে এই জবাব আমি দেব না এই জবাব আমি দেব না মানুষের নেত্রী মানুষ এই জবাব দেবেশনে কিছু কিছু মানুষ হঠাৎ করে একটি কথা বলে বসে আরে ধুর বিএনপি আওয়ামী একই দল ন বিএনপি আওয়ামী লীগ কখনোই এক দল নয় বিএনপির কোন নেতা সংসদে দাঁড়িয়ে বলেনি কোথায় সিরাজ শিকদার কাজে বিএনপি এবং আওয়ামী লীগ এক নয় বিএনপি নিজের দলের লোকজনকে বিলোনিয়ার বানানোর জন্য কুইক রেন্টাল প্রজেক্ট করেনি বিএনপি রাতের অন্ধকারে ভোট ডাকাতি কখনো নির্বাচন করেনি বিএনপি বটমলেস বাস্কেট করেনি বরং খাদ্য উৎপাদনের দেশ করেছিল বিএনপি বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম খুন করেনি কাজে বিএনপি আওয়ামী লীগ এক নয় খালেদা জিয়া কখনো বলেন নাই যে আওয়ামী লীগের অবস্থায় হেফাজতের মতন করে দিব কোনো আমরা বলিনি কারণ আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি জনগণই সকল ক্ষমতার উৎস বিএনপি আওয়ামী লীগ কখনো এক নয় পতাকা দুই হাজার এক সালে আমাদেরও দুই তৃতীয়াংশ আসন ছিল কিন্তু আমাদের আস্থা রাজনৈতিকভাবে জনগণের উপরে বলি আমরা কেয়ারটেকার সিস্টেম আমরা রেখেছিলাম আমরা পরিবর্তন করিনি অল দি প্রাইম মিনিস্টারস ম্যান মনে আছে ডকুমেন্ট আল দেখিয়েছিল বিএনপির সময় এই রকম কোনো ডকুমেন্ট তৈরি করতে পারেনি কোনো মিডিয়া জোর করে ক্ষমতা টিকে রাখতে নিজেদের চুরি চামারি ডাকাতি নিজেদের দুর্নীতির কথা যাতে মানুষ বলতে না পারে ভোট চুরির কথা যাতে বলতে না পারে যাতে প্রতিবাদ করতে না পারে বিরোধী দল থেকে দমিয়ে রাখার জন্য আয়নাঘর কে তৈরি করেছে এই মাফিয়া সরকার বিএনপি কোনোদিন আয়নাঘর তৈরি করে নাই কাজে বিএনপি আওয়ামী লীগ এক নয় কাজী যারা বলেন বিএনপি আওয়ামী লীগ এক দয়া করে ভুলে যান বিএনপি আমলিক আর নেভার দেশ দুই হাজার নয় সাল থেকে জাতীয় নির্বাচন সহ বাংলাদেশের সেটি ইউনিয়ন পরিষদের নির্বাচনও সেটি পৌরসভা নির্বাচন হোক সেটি উপজেলা নির্বাচন যেই নির্বাচন প্রত্যেকটি নির্বাচনে বাংলাদেশের কোন ভোটার কোন মানুষ সেটি নতুন প্রজন্ম হোক সেটি পুরনো প্রজন্ম কেউ ভোট দিতে পারে আমার এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবো লক্ষ্য উন্নত বিজয় আজ বিএনপির বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে আসুন আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই আপনার ভোট আপনিই দিবেন যাকে ইচ্ছা আপনিই দিবেন কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন আমাকে সহযোগিতা করুন যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি আসুন আজ আমাদের স্লোগান আমাদের লক্ষ্য আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা টেক ব্যাক বাংলাদেশ আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের পরে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা যারা নির্বাচনে জিতবে যারা নির্বাচনে জিতবে না কিন্তু গণতন্ত্রের পক্ষে জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব নিরপেক্ষ সরকারের আন্ডারে নির্বাচনের মাধ্যমে নির্বাচনের পরে আমরা জাতীয় সরকার গঠন করবো বাংলাদেশে বহু মানুষ আছেন বহু শিক্ষিত মানুষ আছেন সুশীল সমাজের একটি বড় অংশ আছেন যারা আমাদের দৈনন্দিন রাজনীতিতে নির্বাচনী ডামাডলের রাজনীতিতে যারা আসতে চান না কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি সেই মানুষগুলোর সেই মেধা আছে যেই মেধাকে আমরা কাজে লাগালে দেশের উপকার হবে দেশের মানুষের উপকার হবে সেই মানুষগুলোর পরামর্শ গ্রহণের জন্য সেই মানুষগুলো যাদের দেশের উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অবদান রাখতে পারেন সেই সুযোগ সৃষ্টি করতে চাই এবং সেই জন্যই আমরা দ্বিকক্ষ পার্লামেন্ট বাংলাদেশে তৈরি করতে চাই বাংলাদেশের সাধারণ মানুষও যা নিয়ে গৌরব করে যেমন একটি হচ্ছে গার্মেন্টস সেক্টর অপরটি হচ্ছে রেমিটেন্সে অর্থাৎ প্রবাসে যারা আছেন এই দুটি সেক্টর বিএনপি তথা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান যে গার্মেন্টস শিল্প কারণে বাংলাদেশ পৃথিবীর বুকে পরিচিত এই সেক্টরের উন্নয়নকল্পে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেশ খালেদা জিয়ার অবদান আছে স্থাপিত হবে উন্নত বিজয় পতাকা প্রিয় ভাই বোনেরা আজ বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী দেশের কথা বলতে গিয়ে দেশের মানুষের কথা বলতে গিয়ে দেশের মানুষের স্বার্থ রক্ষা করতে গিয়ে দেশের সার্বভৌমত রক্ষা করতে গিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মী আমাদের অত্যাচারিত নির্যাতিত শত শত হাজার হাজার আমাদের নেতাকর্মী অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন সদস্য শত নেতাকর্মী আমাদের গুম হয়েছে খুন হয়েছে শ্রেষ্ঠ আমি জানি আমার বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে আজও সেই দু হাজার আঠেরো সালের গায়বি মামলা চলছে আমার চল্লিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে গায়বি মামলা আছে আমি প্রতিটি গায়বি মামলা কাঁধে বহনকারী অপরাধ ছিল বাংলাদেশ দুর্যোগ রাত অন্ধকার হবে আলো মাফিয়া শেখ হাসিনা কয়েকদিন আগে বলেছে বিএনপির অবস্থা নাকি হেফাজতের মতন হবে শেখ হাসিনা স্বীকার করে যে হেফাজতে যে মানুষগুলোকে সেদিন হত্যা করা হয়েছিল সেই হত্যার নির্দেশদাতা সে কাজেই আজ এই মানুষগুলো আপনাদের সকলের সামনে আমি বলতে চাই এই হেফাজতের মানুষগুলোকে হত্যার দায় শেখ হাসিনাকে নিতে হবে যেদিন ইনশাল্লাহ বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে সেই দিনই ওই বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে পাঁচ আগস্ট দু শেখ হাসিনা সরকারের পতন ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার প্রেক্ষাপটের পরবর্তীতে তারেক রহমান নিজ দল এবং দেশ সম্পর্কে শুরুর দিকের যেই চিন্তা যেই নির্দেশনা বা দিক নির্দেশনা সেই বিষয়গুলো থাকছে এই প্রথম পর্বে মহানুভাবাদ হাজারো শহীদের প্রাণের বিনিময় জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরোচিত অভিনন্দন বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয় অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না শক্তি কিংবা ভয় দেখিয়ে নয় বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন জনগণের সুখে দুঃখে জনগণের সঙ্গে থাকুন পাশে থাকুন জনগণকে সঙ্গে রাখুন বন্ধুরা আছে কাউকে প্রভু না মানি গণহত্যাকারী হাসিনা পতনের আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরাও বিশেষ অবদান রেখেছেন কোনো কোন প্রবাসী বাংলাদেশিকে জেল জুলুম সইতে হয়েছে বা এখনো হচ্ছে প্রবাসীদের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করে দেশে প্রবাসে সকলকে ধন্যবাদ প্রতিটি নেতাকর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীকে মনে রাখতে হবে জনগণ বিএনপিকে বিশ্বাস করে বিএনপিও জনগণকে বিশ্বাস করে কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস দেখছিলেন তারেক রহমানের নিষিদ্ধ ভাষণের প্রথম পর্বের সংকলন পাঁচ আগস্টের আগে এবং পাঁচ আগস্টের পরবর্তী পরিস্থিতি একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি ধারাবাহিকতার অংশ হিসেবে আজকের এই পর্ব এটুকুই সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন সুস্থ থাকবেন বিদায় নিচ্ছি মিরাজ হোসেন গাজী আল্লাহ হাফেজ